প্রতিদিন আমরা যে রেলে যাতায়াত করি, জানেন কি এর ইতিহাস কত পুরনো? বাংলাদেশের প্রথম রেল স্টেশন কোথায় ছিল? চলুন জেনে নেই এক অজানা ইতিহাস। আঠারোশো বাষট্টি সালে পনেরো নভেম্বর এই দিনটি ছিল বাংলার ইতিহাসের একটি বড় মাইলফলক। এই দিনেই প্রথমবারের মতো বাংলার বুকে ট্রেন চলেছিল। ট্রেনটি চলেছিল দর্শনা থেকে জগতী পর্যন্ত। আর সেই কারণে বাংলাদেশের সবচেয়ে পুরনো রেল স্টেশন হচ্ছে দর্শনা রেলস্টেশন। এটি বর্তমানে চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত। দর্শনা রেলস্টেশন শুধু একটি স্টেশনই নয়, এটি ছিল ব্রিটিশ ভারতের একটি গুরুত্বপূর্ণ রেল সংযোগ কেন্দ্র। এখান থেকেই কলকাতা ও খুলনার মধ্যে সরাসরি ট্রেন চলাচল হতো। এই পথ দিয়েই শুরু হয়েছিল বাংলাদেশের রেল যোগাযোগের নতুন যুগ। বর্তমানে দর্শনা একটি সাধারণ টাউন স্টেশন হলেও এখানকার পুরনো স্ট্রাকচার ও প্ল্যাটফর্ম এখনও সাক্ষ্য দেয় সেই ইতিহাসের। আজও সেখানে রেলগাড়ি চলে, কিন্তু কজনই বা জানে এটাই বাংলাদেশের রেল যোগাযোগের নতুন সূচনা বিন্দু। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার জেলায় সবচেয়ে পুরনো রেল স্টেশন কোনটা, এবং এমন আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।